ছাত্র জনতা এবং ওলামায়ে কেরাম এদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা যদি ইতিহাস তালাশ করেন, আপনারা যদি প্রমাণ দেখতে চান, দেখতে পারবেন। এই ছাত্রগণ অভ্যুত্থানের মধ্যে একমাত্র আলেম ওলামাদের মধ্যে অন্যতম যিনি লিড দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, তিনি হলেন আমাদের তারুণ্যের অহংকার, বাংলার কোটি কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই, যিনি প্রতিদিন ময়দানে নেমেছেন এবং 3 তারিখে যিনি ঘোষণা দিয়েছেন, আগামী সোমবার 5 তারিখে এমন এক গণমিছিল আরম্ভ হবে গণভবন অভিমুখে, ওই পর্যন্ত মিছিল চলবে যে পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার পালাতে বাধ্য না হয়। এই ঘোষণা করে ব্যারিকেড ভঙ্গ করে যখন রওনা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ফয়সালা উপর থেকে হয়ে গেছে, ফ্যাসিস্ট সরকার পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি আলেম ওলামাকে মাইনাস করে আপনারে বসানো হইছে, এখন আপনি আলেম ওলামারে মাইনাস করবেন, আপনি নাস্তিককে ঢুকাবেন, এরপরে আপনি আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী লোক আপনি আবার উপদেষ্টায় ঢুকাবেন। খবরদার, আপনিও খেয়াল রাখেন, আমাদের শায়েখে চরমোনাই বলেছেন, আপনিও যদি অন্য কোনো দিকে মুভ করতে চান, আমেরিকামুখী যদি মুভ করতে চান, আবারও দেশে ভূমিকম্প হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, আমি যে কথা বুঝাইতে চাইছি সেটা হলো, এই অন্যায় অপরাধকে আমরা যারা পরিপূর্ণ বাধা দিতে পারি না, আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। বলেন, কি হতে হবে আমাদেরকে? সংঘবদ্ধ হতে হবে আমাদেরকে। সংঘবদ্ধ হওয়া ছাড়া এই জমিনে ইসলাম কায়েম করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার কাছে তিতা লাগুক আর মিঠা লাগুক, সংঘবদ্ধ হয়ে ময়দানে নামতেই হবে। তাহলেই আপনি মুসলমান, তাহলেই আপনি শ্রেষ্ঠ উম্মত হতে পারবেন। আর আপনি যদি এটাকে যদি না মানেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা কার কথা বলেন? জোরে বলেন, কার কথা? আরো জোরে কন, কার কথা? আল্লাহর বাণী। মানুষকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা প্রদান করা। আমাদের কাছে মিডা লাগে, ভালো ভালো কথা মিডা লাগে অনেকের কাছে। এজন্য অনেককে উঠে যাইতেও দেখা যাচ্ছে। ভালো কথা আপনার কাছে মিডা লাগে, আর কোরআন হাদিসের স্পষ্ট কথাগুলো যেগুলো অনেকেই আলোচনা করে না, অনেক পর্যায়ে আলোচনা হয় না, সেটা আপনার কাছে খারাপ লাগতে পারে। তবে কোরআনের কথা সত্য না মিথ্যা? আরো।